Editor লিকসের পক্ষ থেকে দর্শক মণ্ডলী আপনাদের সবাইকে স্বাগত। শুরুতে আমরা আপনাকে জানিয়ে দিতে চাই আজকে বাংলাদেশের বেশ কিছু আলোচিত ঘটনাগুলো, যার মধ্যে প্রথমে যেটি রয়েছে সেটি হলো বাংলাদেশের নির্বাচন পনেরোই ফেব্রুয়ারির মধ্যেই হবে তেমনটি দাবি করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একই সাথে বাংলাদেশে বেগম খালেদা জিয়াকে হত্যার চেষ্টা করেছিল আওয়ামী লীগ বলে অভিযোগ করেছেন মির্জা আব্বাস। আর এরই মধ্যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছেন যে আর্থিক প্রতিষ্ঠানগুলো যেভাবে এগিয়ে যাচ্ছে তাতে যদি রাজনৈতিক নীতি নির্ধারণের পর্যায়ে যদি রাজনৈতিক আদর্শ বা রাজনৈতিক সরকারের না আনা যায় তাহলে এই অর্থনৈতিক নীতি নির্ধারণী যে নীতিগুলো নেওয়া হচ্ছে সেগুলোকে বাস্তবায়ন করা কঠিন হয়ে পড়বে। ব্যাংকগুলোর যেরকম অনিয়ম চলছে সেই অনিয়মগুলো থেকে বের করে আনা হবে কঠিন। এছাড়া যেটি রয়েছে সেটি হলো বাংলাদেশে আজকে জাতীয় পার্টি তাদের তিনজন নেতাকে ব্যারিস্টার শামসুল ইসলাম, তারপর আপনার চুন্নু এবং একই সাথে রুহুল আমিন তালুকদার, এই তিনজন নেতাকে বহিষ্কার করেছে বা বরখাস্ত করেছে। আর শামীম পাটোয়ারিকে তারা মহাসচিব হিসেবে মনোনয়ন দিয়েছে। এই সমস্ত বিষয়গুলো দেখলে যেটি আপনাদেরকে জানিয়ে দিতে চাই সেটি হলো যে আমাদের দেশে এখন যে রাজনৈতিক অস্থিরতার মধ্যে দিয়ে চলছে দেশ, সেটি কিন্তু স্থিতিশীল অবস্থা তৈরি করা বেশ কষ্টসাধ্য হয়ে উঠছে। এই জন্যই যে এখন আমরা যেভাবে আমরা এগিয়ে যাচ্ছি, ডক্টর মোহাম্মদ ইউনূস তার তত্ত্বাবধায়ক সরকার নিয়ে যে চেষ্টা করছেন ভালো কিছু করবার, যে উদ্যোগ নেবার, সেগুলো সবগুলোর ক্ষেত্রে কিন্তু নতুন নতুন প্রতিকূলতা তৈরি হয়ে উঠছে। এদিকে আজকে আবার বিডিআর এর সদস্যরা যারা চাকরিচ্যুত রয়েছেন তারা কিন্তু আবেদন করেছেন, তারা আবার আন্দোলনে নেমেছেন। তারা প্রেস ক্লাবের সামনে থেকে যমুনাতে যাবার চেষ্টা করেছিল এবং তাদেরকে জল কামান থেকে পানি নিক্ষেপ এবং একই সাথে তাদের উপর সাউন্ড গ্রেনেড চার্জ করা হয়েছে। এছাড়াও যারা এনটিআরসি থেকে মানে জাতীয় শিক্ষক রেজিস্ট্রেশন অথরিটির বিরুদ্ধে আন্দোলন করছিল, যে সমস্ত শিক্ষকরা রেজিস্ট্রেশন প্রাপ্ত হয়নি তারা আবারও আজ ঘেরাও করেছে এবং তাদেরকেও ছত্রভঙ্গ করেছে পুলিশ। কোনো আন্দোলনকেই দানা বাঁধতে দেওয়া হচ্ছে না, অথবা কোনো আন্দোলনই আর সঠিকভাবে তাদের আন্দোলনের দাবি দেওয়ার কর্তৃপক্ষের কাছে পৌঁছাতে পারছেন না। এমনটি যদি হতে থাকে তাহলে আগে যে রাজনৈতিক দলগুলো যে ক্ষমতায় থেকে যে দমন নিপীড়নের কাজ করছিল তেমনটি যেন এই তত্ত্বাবধায়ক সরকারের সময়ও দেখা যাচ্ছে। এই জন্য পর্যবেক্ষক মহল সেটি বলছে যে এই বিষয়গুলো যদি এখন থেকেই সঠিকভাবে মূল্যায়ন করা না হয় তাহলে হয়তো এই যে উদ্যোগগুলো নিয়েই সরকার এগিয়ে যাওয়ার চেষ্টা করছে সেই উদ্যোগগুলো আর বাস্তবিক কাজে লাগানো সম্ভব হবে না। এছাড়া যেটি এখন বিষয় হয়ে উঠেছে, যেটি রাজনৈতিক সদিচ্ছার কারণেই হোক আর না হোক, রাজনৈতিক দলগুলো একটি বিষয়ে একমত হয়েছেন, সেটি হলো অধস্তন আদালতগুলো উপজেলা পর্যায়ে সরিয়ে নেওয়ার বিষয়টিকে তারা একমত হতে পেরেছেন বলে ঐক্য কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে। আর যেটি নিয়ে বেশি আলোচিত হচ্ছে সেটি হলো ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন মুক্তিযুদ্ধ সঠিক ইতিহাস তৈরি যেন মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের পক্ষ থেকে উপস্থাপন করা হয় এবং সেটি যেন জনগণের মাঝে ছড়িয়ে দেওয়া যায় সে বিষয়ে পদক্ষেপ নেবার জন্য মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়কে যা দাবি জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা। এছাড়া আজকে যে বিষয়গুলো ছিল সে বিষয়গুলো আলোকপাত করবার আগে আমরা একটি বিষয় আলোকপাত করতে যেতে চাই, সেটি হলো নির্বাচনের বিষয় নিয়ে যেভাবে রাজনৈতিক দলগুলো বারবার তাদের মধ্যে সমঝোতার থেকে দূরত্ব চলে যাচ্ছেন। বিএনপি বলছে যে পনেরোই আগামী বছরের ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচন করতে হবে এবং অন্যান্য যে দলগুলো রয়েছে জামাত সহ তারা কিন্তু দাবি করেছেন যে তারা পিআর পদ্ধতিতে অর্থাৎ পার্সেন্টেজ রেশিও অনুযায়ী ভোটের মাধ্যমে দেশে নতুন নির্বাচন করবার জন্য এবং একই সাথে সেই নির্বাচনটি সংস্কার বাস্তবায়ন করবার পরে হোক, সেটি তাদের দাবি। আসলে কোনভাবে কিভাবে কোন পর্যায় থেকে এগুলো করা সম্ভব হবে সেটি কিন্তু তারা নির্দেশনা দিচ্ছেন না, কিন্তু তাদের দাবিগুলো এরকম। একই সাথে এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ যে ছাত্র নেতৃবৃন্দ যারা, তারা যে সংগঠনটি গঠন করেছেন তাদের নেতারা কিন্তু বারবার বলছে যে সকল প্রকার সংস্কার এবং জুলাই হত্যাকাণ্ডের বিচার বাস্তবায়িত না হওয়া পর্যন্ত তারা নির্বাচন চায় না এবং তারা আগে স্থানীয় সরকার নির্বাচন চায় এবং তারপর চায় তারা জাতীয় সংসদ নির্বাচন হোক। আসলে কোন বিষয়টি যে নির্বাচন হবে বা কখন কোনটি নিয়ে কি করা হবে সেই সিদ্ধান্ত নেবার পর্যায়ে এখনো বাংলাদেশে এসেছে বলে মনে হচ্ছে না। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস যে বিষয়টি লন্ডন থেকে তারেক জিয়ার সাথে সাক্ষাৎ করে বলে এসেছিলেন যে নির্বাচন তিনি এপ্রিলের মধ্যে করবেন এবং তারেক জিয়ার আশাবাদ যে ঈদ এপ্রিল নয়, এটি যেন ঈদের আগে অর্থাৎ রোজার আগে যেন নির্বাচনটি হয়, সেরকম বিষয় নিয়ে কিন্তু একটু নির্বাচন নিয়ে আলোচনা চলছিল। কিন্তু আসলে এখন যে পর্যায়ে এসে দাঁড়িয়েছে যে নির্বাচন আসলে কবে নাগাদ হবে এবং কখন এই তারিখ সন নির্ধারণ করা হবে সেটি কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে পরিষ্কারভাবে জানানো হয়েছে যে তারা এখনো নির্বাচনের জন্য প্রস্তুতি নিলেও কবে ঠিক নির্বাচনের দিনক্ষণ হবে এবং কবে তারা তফসিল ঘোষণা করবে সেটি কিন্তু এখনো নির্ধারিত হয় নাই। যদিও তিনি প্রধান নির্বাচন কমিশনার এরই মধ্যে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন। আহ তবে সবচেয়ে বেশি আজকের আলোচিত বিষয় ছিল যে গত কয়েকদিন ধরেই যে আন্দোলনমুখী জায়গাগুলো তৈরি হচ্ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যে দাবিগুলো জানাবার জন্য এই যে বিডিআর এর বরখাস্ত কর্মকর্তারা, তারপর আপনার যারা শিক্ষক বিষয়ক রেজিস্ট্রেশনের পরীক্ষা হয়েছিল জাতীয় শিক্ষক রেজিস্ট্রেশন অথরিটির বিরুদ্ধে তারা যে আন্দোলন করছিল, তাদের যে ভাই ভাই তাদেরকে পাশ করতে দেওয়া হয়নি, তাদের সবাইকে পাশ করবার দাবি জানিয়েছেন তারা। একই সাথে তারা যেটি বলছেন যে তাদের পরীক্ষা নেওয়া হয়নি, সেই পরীক্ষাটি আসলে সঠিকভাবে নেওয়া হয়নি এবং তারা তাদেরকে বঞ্চিত হয়েছেন তাদের প্রকৃত মূল্যায়নের হাত থেকে। এছাড়াও যেটি রয়েছে সেটি হলো যে যারা এমপিওভুক্ত হতে পারেননি, এরকম শিক্ষকরাও আন্দোলনে নেমেছিল, তাদেরকেও আন্দোলনে দাঁড়াতে দেয়নি পুলিশ। তাহলে এই সমস্ত আন্দোলনকে পুলিশ যেভাবে প্রতিহত করার উদ্যোগ নিচ্ছে, এটিকে রাজনৈতিক দলগুলোর সময় যে সরকারগুলো থাকে তারা যেভাবে দমন নিপীড়ন নির্যাতন করে ঠিক তেমন চোখেই দেখছেন সাধারণ মানুষ। অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকারের আমলেও সাধারণ মানুষ তাদের দাবি দাওয়া নিয়ে কর্তৃপক্ষের সাথে দেখা করতে পারছে না বা কর্তৃপক্ষের কাছে যেতে পারছে না, সেই একই রকম হচ্ছে বলে মনে করছে পর্যবেক্ষক মহল। তবে যা প্রধান উপদেষ্টার প্রেস সচিব বা প্রেস বিভাগ থেকে যেটি বারবার বলা হচ্ছে যে আসলে যে সমস্ত আন্দোলনগুলো হচ্ছে কিংবা কখনো যে মবগুলো হচ্ছে এগুলি কিন্তু নতুন নয়, এই সরকার আমলে হচ্ছে তা কিন্তু নয়, এটি কিন্তু পূর্ববর্তী সরকার এবং তার আগের সরকারগুলোর মধ্যেও কিন্তু এরকম চেতনা তারা ব্যাখ্যা দিয়েছে যে আপনার আইন সালিশ কেন্দ্রের যে এর আগের স্ট্যাটিস্টিক্স আছে সেই স্ট্যাটিস্টিক্সে দেখা গেছে গত চব্বিশ সালে প্রায় চৌত্রিশ জন মবের মাধ্যমে প্রাণ গিয়েছে, তার আগের বছর এরকম প্রায় তিপ্পান্ন জনের প্রাণ গিয়েছে, তার আগের বছর এরকম বারো জনের প্রাণ গিয়েছে, এরকম কিছু স্ট্যাটিস্টিক্স উপস্থাপন করেছেন উপসহকারী প্রেস সচিব আবুল কালাম আজাদ একটি অনুষ্ঠানে গত গত গতকাল। এবং তিনি সেই ব্যাখ্যা দিয়ে আজকেও অনেকেই প্রেস যাদের ফেসবুক পেজগুলোতে উপস্থাপন করেছেন এই বিষয়টিকে তুলে ধরেছেন এবং বলেছেন যে আসলে তারা যে কথাগুলো বলছেন বা তারা যে তথ্যগুলো দিচ্ছেন সেই তথ্যগুলো সঠিক হলেও যে আগে যদি ঘটনা ঘটেই থাকে, তারা যদি অন্যায় করেই থাকে, সেই অন্যায়ের মতো যদি আবার এই তত্ত্বাবধায়ক সরকার কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের লোকজন যদি সেরকমই ঘটনা ঘটে, তাহলে তাদের মধ্যে আর আর তত্ত্বাবধায়ক সরকার এবং পূর্ববর্তী অনিয়মের সরকারের মধ্যে তফাৎ থাকছে না। এই জন্যই তারা এই বিভিন্নভাবে ব্যাখ্যা দিয়েছে। তবে তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূসের সময় যে এগারো মাস গেছে, এগারো মাসে মাত্র তেত্রিশ জন মবের মাধ্যমে প্রাণ হারিয়েছে বলে ব্যাখ্যা দিয়েছেন প্রেস উপসচিব, এবং সেই বিষয়টিকে তিনি উপস্থাপন করে বলেছেন যে এটি নতুন নয়, এরকম ঘটনা কিন্তু পূর্ববর্তী সরকারগুলোর আমলেও ঘটেছে। তবে এটি যেটি তার এই ব্যাখ্যাতে বলতে হয় যে উনি যে শব্দটি প্রয়োগ করেছেন যে পূর্ববর্তী সরকারের আমলে ঘটেছে, যদি ঘটেই থাকে তারা তো অন্যায় করেছে, এখন একজন অন্যায় করলে কি নতুন সরকার আবার অন্যায় করবে? এটি কি তাকে অন্যায়কে জায়েজ করবার জন্য তারা এই ব্যাখ্যাগুলো দিচ্ছেন? এরকম প্রশ্ন কিন্তু কেউ কেউ করে ফেলছেন এবং পর্যবেক্ষক মহল কিংবা বিশেষজ্ঞ মহল তারা কিন্তু এই বিষয়টিকেও প্রাধান্য দিয়ে বলছেন যে অন্যরা অপরাধ করলে আপনি অপরাধ করবেন, তাহলে আপনারা তাদের মধ্যে তফাৎ হচ্ছে কি? যেটি হোক, আগামীতে পরবর্তী যে অনুষ্ঠানগুলো আমাদের থাকবে সেই অনুষ্ঠানগুলোর সঙ্গে থাকবেন সেই প্রত্যাশায় আজকের এডিটর লিকস এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।